ভিউয়ার্স, আবার ফিরে এলাম সেই আমার বীজ ধান তলাতে। এবার দেখুন, আগের তলাতে দেখিয়েছিলাম যে পলিথিন ঢাকা দেওয়ার পর কীরকম হয়েছে। আজকে দেখাবো আরেকটি বীজ ধানের তলা, আমারই তলা। দেখুন কীরকম হয়েছে। পলিথিন ঢাকা দেওয়ার পর ও সেটা কি হয়েছে না লাল হয়ে যাচ্ছে। কারণ না পলিথিন ঢাকা দেওয়ার আগে সেটা ছিল তোমার একটু বেশি কাদা থেকে গেছিলো, ঠান্ডার জন্য তাড়াতাড়ি পলিথিনটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তার জন্য যখন দেখি, দুদিন পর যখন দেখি তো তলাতে কী হয়েছে না লাল হয়ে বীজগুলি বা অঙ্কুরগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তাই মেডিসিন নিয়ে এসেছি। দেখুন, রাসায়নিক একটা মেডিসিন, যেটা তোমার টাইকোডার্মন 6-এর পরিবর্তে আর একটা ওষুধ দিয়েছে। এই ওষুধগুলি বালির সঙ্গে মিশিয়ে, দেখুন বালির সঙ্গে মিশিয়ে এগুলোকে আমাকে এই তলাতে ছেটাতে হবে। তাই পলিথিন ঢাকাগুলি খুলে দিয়েছি। দেখুন বন্ধুরা, পলিথিন ঢাকাগুলো খুলে দিয়েছি। তারপর বালির সঙ্গে মিশিয়ে নিচ্ছি এই ওষুধগুলি, যেটাতে আছে তোমার কার্বনডাজাইম এবং মেনকোজেমের মিশ্রণ আছে। এমন ওষুধ যে পাওয়া যায় সেই ওষুধগুলি নিয়ে আসতে হবে। দিলে কি হবে, এই ওষুধগুলি ছিটিয়ে দিলে লাল পড়া বন্ধ হয়ে যাবে এবং যে ঠান্ডা আছে সে ঠান্ডা আর লাগবে না গাছে, গাছে আর ঠান্ডা লাগবে না এবং যেটা নষ্ট হয়ে যাচ্ছে সেই নষ্টটা রোধ হয়ে যাবে, আর নষ্ট হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে বালির সঙ্গে মিশ্রণ করে নিয়ে তারপর তলাতে ছিটিয়ে দেবে। কীভাবে ছিটাবে, যাতে তলাতে একটু রস রস ভাব থাকে, মানে কাদা কাদা, হালকা কাদা কাদা ভাব থাকে, সেই অবস্থায় দিতে হবে। পুরো শুকিয়ে গেলে হবে না। দেখুন, তবে এই মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি বালির সঙ্গে। এবার আমি তলার মধ্যে ছড়িয়ে দিব, এভাবে করে ছড়িয়ে দিব। বন্ধুরা, কেমন লাগলো আমার এই আজকের আপডেটটি আশা করি কমেন্ট করে বলবেন এবং লাইক করবেন, শেয়ার দিবেন, বন্ধুদের কাছে শেয়ার দিয়ে আমার চাষি ভাইদের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন, যাতে ওরা যদি নষ্ট হয়ে যাচ্ছে ওই তলাগুলি যাতে ঠিক হয়ে যায়। সাবস্ক্রাইব করে রাখবেন, পরের আপডেটটি আমি দিতে থাকবো। এই ওষুধ মারার পর আমার বীজতলা কেমন হলো আমি আপনাদের জানাবো। সাবস্ক্রাইব করে রাখলে আমার পরের আপডেটটি আশা করি তাড়াতাড়ি পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।